নতুন সরকারকে আমরা বলি, এই মিডিয়ার মাধ্যমে বলি, ইসকনকে নিষিদ্ধ করেন দ্রুত দ্রুত, খুব দ্রুত। ওয়াজ ছেড়ে দিব, সোজা বলতেছি।
হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, আজকে আমরা প্রথমে কথা বলতে যাচ্ছি ইসকনদের বিষয়ে। গাইস, চিন্ময় কৃষ্ণ দাস এবং তার ধর্মের লোক যা শুরু করছে, মনে হয় না তারা বেশি দিন বাংলাদেশে টিকতে পারবে। গাইস, এই চিন্ময় কৃষ্ণ দাসকে জেলে নেওয়া হয়েছে, তার বিরুদ্ধে যে উকিল ছিল তাকে কিন্তু তারা মেরে ফেলেছে। আমরা সেই বিষয়ে কথা বলবো। এই চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে অনেকেই অনেক কিছু বলছে, আমরা সেই বিষয়ে কথা বলবো। তো গাইস, চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গাইস, আমরা প্রথমে কথা বলবো চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে। চিন্ময় কৃষ্ণ দাসের লোক কি বলে, তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে নেই।
উপর এক ফোঁটা হাত না আসে, যদি এক ফোঁটা হাত আসে প্রশাসনের উপর আমার এক ফোঁটা যদি হাত আসে চিন্ময় প্রভুর উপর, আমরা কিন্তু আর থামবো না। এতদিন শান্তিপূর্ণ কি শান্তিপূর্ণ সমাবেশ করছে, আর শান্তিপূর্ণ সমাবেশ করবো না।
আমাদের প্রভু সম্মানীয় ব্যক্তি যে চিন্ময় প্রভু, ওনাকে এয়ারপোর্টে যাওয়ার পথে আমাদের ডিবি পরিচয় এক দল গাড়ি এসে ওনাকে আটক করে। সে আটকের প্রেক্ষিতে আমরা তখন জানতে পারি যে আমাদের প্রভুকে আটক করা হয়েছে। তারই প্রেক্ষিতে আমরা হঠাৎ করে আমরা আমাদের একটা মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল আয়োজন করি। তারই ফলপ্রসূ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটাই দাবি যে আমাদের চিন্ময় প্রভুকে অনতিবিলম্বে একজন ছেড়ে দেওয়া হয়। কারণ
কি গাইস, তাদের কথা শুনে ভয় পেয়ে গেলেন নাকি? তো গাইস, এবার আমাদের সারজেছ আলম ভাই কি বলে আমরা সেই ভিডিওটি দেখে নেই।
বাংলাদেশের মুসলমান যারা রয়েছে শান্তিপ্রিয় মুসলমান, এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে তারা আসলে তারা যেমন নিজেদের ধর্মের প্রতি তাদের সহানুভূতি রয়েছে, অন্যান্য ধর্মের যারা রয়েছে তাদের প্রতি তাদের সহানুভূতি রয়েছে। কিন্তু এই সহানুভূতিকে ব্যবহার করে কেউ যদি নিজেদের ওই ভারতে বসা চক্রান্ত, যারা মাসের 30 দিনের 25 দিন দেহটা নিয়ে বাংলাদেশে বসে থাকে আর বাকি 5 দিন মনটা নিয়ে ভারতে যায়, সেখানে চক্রান্ত করে এবং সেই চক্রান্তের এক্সিকিউশন এই বাংলাদেশে এসে ঘটায়, সে সকল উগ্রবাদী হিন্দুদেরকে প্রতিহত করার জন্য আমাদের মনে বিন্দুমাত্র সহানুভূতি থাকবে না। অপকর্ম ঘটিয়েছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ, এ সকল অপকর্মকে মানুষের সামনে আসতে দেয়নি। তারা ইসকনের এ সকল অপকর্মকে মদত দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়েছে, লুকিয়ে রেখেছে। কিন্তু তাদের চরিত্র কি, তারা কিভাবে মানুষকে জবাই করে, এই দৃশ্য আমরা গতকালকে দেখেছি।
গাইস, আমাদের আরও একটি কথা কিন্তু মাথায় রাখতে হবে, এই চিন্ময় কৃষ্ণ দাস কিন্তু শুধু তার ধর্ম নিয়ে কথা বলছে না, এর পাশাপাশি আমাদের বাংলাদেশকে নিয়ে চক্রান্ত করছে। সেটি আপনারা সারজেছ আলম ভাইয়ের কথাই বুঝতে পারছেন। গাইস, মাওলানা মামুনুল হক কি বলে চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে, তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে নেই।
কৃষ্ণদাসকে ভালোভাবে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের তথ্যগুলো তার কাছ থেকে আপনারা উদ্ধার করুন। শেখ হাসিনা তাকে কত টাকা দিয়ে তার সন্ত্রাসী বাহিনীকে দেশের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে সে তথ্য উদ্ঘাটন করুন। সৌদি আরব, চায়না, মালয়েশিয়া সহ পৃথিবীর বহু রাষ্ট্রের মতো বাংলাদেশেও ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
গাইস, এবার আসি হচ্ছে আবু তহা আদনান হুজুরকে নিয়ে। তিনি এই চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে কিছু বক্তব্য দিয়েছেন, তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে নেই।
যখন দিনে দুপুরে আমাদের একজন মুসলিম ভাইকে কুপিয়ে জবাই করে হত্যা করা হবে, তখন আমরা পশ্চিম কালেও চুপ করে বসে থাকবো না ইনশাআল্লাহ। আমরা সর্বপ্রথম আমাদের প্রশাসন, সরকার এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে অনতিবিলম্বে বাংলাদেশের মাটি থেকে বহিষ্কার করতে হবে। এই জঙ্গি জুজুর ভয়ের খেলা অনেক হয়েছে। বাংলাদেশের মুসলিম শান্তিকামী মুসলিম, কিন্তু এমন কোনো পদক্ষেপ আপনারা নিতে যাবেন না বা ভুল করবেন না যাতে বাংলার তাওহীদি জনগণ আবারও জেগে ওঠে। আমরা আল্লাহর কসম করে বলছি, যদি বাংলাদেশের তাওহীদি জনগণ একটা বার জেগে ওঠে, এর আগের মানুষ যাতে পালানোর পথ পেয়েছে, আপনারা কিন্তু পালানোর পথ পাবেন না ইনশাআল্লাহ।
গাইস, এদের কথার সাথে কে কে একমত তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনার কাছ থেকে আমরা একটি কমেন্ট আশা করি। তো গাইস, এই বিষয়ে রফিকুল ইসলাম মাদানি তিনি কিছু কথা বলছে, তো চলুন আমরা তার সেই ভিডিওটি দেখে নেই।
এখন ওই ইসকনের বিরুদ্ধে বিবৃতি দেওয়ার সাহস নাই, প্রত্যেকটা লেজুর বৃত্তি শুরু করে দিয়েছে। আমরা এদের প্রত্যেককে সাবধান করে দেই, হুঁশিয়ার করে দেই, এদেশে মুসলমানদের দুশ্মন, ইসলামের দুশ্মন, বাংলাদেশ ভূখণ্ডের দুশ্মন, ভারতের পক্ষে সাফাই গাইলে, ভারতের পক্ষে দালালি করলে আমরা কাউকে ছাড় দিব না। নতুন সরকারকে আমরা বলি, এই মিডিয়ার মাধ্যমে বলি, ইসকনকে নিষিদ্ধ করেন দ্রুত দ্রুত, খুব দ্রুত। ওয়াজ ছেড়ে দিব, সোজা বলতেছি, একেবারে অচিরে শুনতে পাবেন ইনশাআল্লাহ। আমরা ময়দানে নেমে গেছি, শাহাদাতের জন্য নেমে গেছি। ওয়াজ নাই, ওয়াজ নাই, ওয়াজ নাই, কোনো ওয়াজ নাই, দেখা হবে ময়দানে ইনশাআল্লাহ। যদি আপনারা ইসকনকে নিষিদ্ধ না করেন, কথা দিচ্ছি ইনশাআল্লাহ, বাংলার প্রত্যেকটা জেলায় দাবানল জ্বলবে, দাবানল ইনশাআল্লাহ। হ্যাঁ, টাঙ্গাইল অচল করে দেওয়ার জন্য মুজাহিদরা তৈরি আছেন তো? ডাক আসলে তৈরি আছেন তো? এখন ওরা একটা ফেললে প্রয়োজনে 10টা ভারতের দালালকে সাইজ করে শাহাদত বরণ করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
গাইস, আজকের মতো আপডেট এ পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।